মানি না, মানব না। অবৈধ কমিটি মানি না, মানব না। পকেট কমিটি মানা। বাটপারদের ঠিকানা
এই বাংলায় হবে না,
Rajshahi তে হবে না। বাটপারদের ঠিকানা Rajshahi তে হবে না, হবে না।
এই বাড়িতে হবে না, ঠিকানা
ছাত্রলীগের ঠিকানা ডাক্তার
এই বাংলায় হবে না। ডাইরেক্ট অ্যাকশন। আমরা সবাই লাইন হয়ে দাঁড়াই, রাস্তা ব্লক।
প্রিয় ভাইরা, সবাই লাইন হয়ে দাঁড়িয়ে যান।
পুরান চাল ভাতে পারে।
চালো রে চালো, অ্যাকশন টু অ্যাকশন। মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমি রায়হান মুগ্ধ, হয়নি যুদ্ধ, শহীদের রক্ত বৃথা যেতে মানি না, মানব না। এর বেশি বিভিন্ন জায়গায় চাঁদা দাবি করা হচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাঁদা দাবি করা হচ্ছে। কেউ Rajshahi বাসীকে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে কলুষিত করে কোনো ফায়দা লুটার চেষ্টা করবে, তাহলে ছাত্র জনতা কঠিন হস্তে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা এ দিয়ে 3 দিন আমরা অবস্থান নিয়েছি এবং 3 দিন আমরা বিক্ষোভ মিছিল করেছি। এরপরে যদি মনে প্রশাসনের কোনো সুবিধা নিয়ে তারা এই আন্দোলনকে দমিয়ে দিবে, সেটা কোনোভাবেই সম্ভব নয়, বিক্রি হবে না, অতীতে হয় না এবং ভবিষ্যতে হবে না। আরেকটা কথা আমি এর মাধ্যমে জানিয়ে দিতে চাই, গুটি কয়েক সমন্বয়ক তারা গ্রুপিং করে এই কমিটিটা কিন্তু বাস্তবায়ন করছে। তো ভাইরা এই কমিটির মধ্যে দিয়ে লোটার চেষ্টা করবে, সেটাও হবে না, সেটাও আমরা প্রতিহত করবো। আরেকটা ঘোষণা দিতে চাই, Rajshahi র এই কমিটিকে নিয়ন্ত্রণ করছে একটা খেলায় নেমেছে এবং একই সাথে সচেতন করে দিতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি নিয়ে গ্রাউন্ড তৈরি করা যাবে না। কেউ যদি মনে করে এই কমিটিকে ব্যবহার করে বাপের, সেটা আমরা কঠিন হস্তে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
তাহলে তোমরা পরবর্তীতে বুঝতে পারবে ছাত্র জনতার কতটুকু পাওয়ার রয়েছে, ছাত্র জনতার কতটুকু কি করার রয়েছে, সেটা তোমাদেরকে করে ছেড়ে দিবে। সুতরাং আমরা বলতে চাই, তোমরা যারা টাকার বিনিময়ে অবৈধ কমিটি ঘোষণা করেছো, এই কমিটিকে অচিরেই বিলুপ্ত করে ছাড়ো। যদি তোমরা সেই টাকা খেয়ে কমিটি দিয়ে বসে থাকো, তাহলে তোমরা Rajshahi র রাজপথে কখনোই নামতে পারবে না। এটাই মনে রাখবে তোমরা।
আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করছি।
জায়গা পান নাই। শুধু এখানেই শেষ না, আমাদের আন্দোলনটা যারা পরিচালনা করছে তারা কেউ এমন এমন ব্যক্তিরা স্থান পেয়েছে যারা মূলত জানেই না Rajshahi সুবিখ্যাত।
চালো রে চালো, পকেট কমিটির বিরুদ্ধে, পকেট কমিটির বিরুদ্ধে
মানে গ্রাহ্য করে নাই। ফলশ্রুতিতে আজকে আমাদের এই শক্ত অবস্থান নিতে বাধ্য করা হয়েছে। এই জন্য আমরা সর্বসাধারণের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমরা কোনোভাবেই কোনো মানুষের বা জনসাধারণের অসুবিধার কারণ হতে চাইনি, কিন্তু তারা যদি এখনো সচেতন না হয়, তারা যদি এখনো এই বিতর্কিত লোকদের দ্বারা কমিটি গঠন করা বন্ধ না করে এবং এই কমিটিতে যদি অবাঞ্ছিত ঘোষণা না করে, তবে সামনের দিনে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
যে কিনা মাহিন সরকারের ঘনিষ্ঠ থাকার জন্য, তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার জন্য সে তার পকেট কমিটি Rajshahi তে বাস্তবায়ন করেছে, যেটি Rajshahi বাসী শহীদ সাকিব আঞ্জুমের উত্তরসূরি, আলী রায়হানের উত্তরসূরিরা কোনোভাবেই মেনে নেবে না। আমরা বলতে চাই, অনতিবিলম্বে এই কমিটি যদি বাতিল না করা হয়, Rajshahi বাসী কিন্তু এর জবাব দেবে। আজকে শুধু এতটুকুই বলতে চাই, আজকের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির কেউ যদি পরিচয় দেয়, তার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা বলে হুঁশিয়ারি করে দিতে চাই, কোনোভাবেই যদি রক্তের সাথে বেইমানি করা হয়, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আজকের মধ্যেই কমিটি বাতিল করতে হবে। অ্যাম্বুলেন্স ছেড়ে দেন ভাই।
বিভিন্ন চাঁদা।
ভুয়া সমন্বয়কদের দিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। তাই আজকে আমরা তালাইমারি মোড়ে আমরা এর আগে বিগত 2 দিন কর্মসূচি করেছি এবং একদিন প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা অবগত করেছি, কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনেরা হয়তো তারা আমাদের এই কর্মসূচি বা এই অভিযোগ কোনো গুরুত্ব সহকারে দেখছে না। এই জন্য আজকে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। আজকে তালাইমারি রোড ব্লক কর্মসূচি।